1 জানুয়ারি এবার রেকর্ড ভিড় হয়েছিল দীঘায়। বছর শুরুর কটা দিন ভালো বিকিকিনির আশায় সৈকত সরণিতে বসেছিল বহু হকার, আর তা নিয়েই শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ, বহু হকার ও ক্ষুদ্র ব্যবসায়ী নিয়ম মানছে না, তাদের জবরদখলের ঠেলায় অসুবিধায় পড়তে হচ্ছে খোদ পর্যটকদেরই।
बस एक ही चीज़ हमको प्रॉब्लम नहीं आया कि यहाँ देखिए आप रोड के बीच में जैसे ये लोग लाइन लगा करके, यहाँ पे टूरिस्ट को रात में बहुत प्रॉब्लम होती है, दिन में भी प्रॉब्लम होती है। अभी तो भीड़ कम है, लेकिन जैसे ही आप अर्ली मॉर्निंग आते तो यहाँ पे भीड़ बहुत थी, जिसकी वजह से बहुत धक्का मुक्की होने लगता है।
দীঘার বিশ্ব বাংলা পার্ক ও সৈকত সরণি লাগোয়া এলাকা নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। অভিযোগ, সে জায়গাও দখল করছে হকাররা। জবরদখলকারী হকারদের জন্য বেজায় ক্ষুব্ধ সৈকত সরণি লাগোয়া স্থায়ী ব্যবসায়ীরা। হকারদের ঠেলায় লাখ লাখ টাকা দিয়ে স্টল কিনেও কোনো লাভ হচ্ছে না বলে অভিযোগ স্থায়ী ব্যবসায়ীদের।
হয়েছে, কিন্তু সামনের দিকে যেসব হকার বন্ধুরা জবরদস্ত বসে যাচ্ছেন তাদের জন্য আমাদের ব্যবসাও খুব কম। কেননা হাতের নাগালে যা পর্যটক পায় তাই সেইভাবেই কিনে নেন, আমাদের দিকে আর খুব কম পরিমাণেই তারা আসেন। তা যা অবস্থা, অচিরেই আমাদের ব্যবসাপত্র খুবই ক্ষতির শিকার, কত বছর আর করব।
অন্যদিকে হকারদের দাবি, তাঁরা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন সৈকত সরণিতে, হঠাৎ করে উঠিয়ে দিলে তাঁরা কোথায় যাবেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছেন, সৈকত লাগোয়া রাস্তায় হকারদের বসা যাবে না। হকার নিয়ন্ত্রণে সম্প্রতি বৈঠক করেছে দীঘা উন্নয়ন পরিষদ।
হকারদের জন্যে মেরিন ড্রাইভের রাস্তা অসুবিধে হচ্ছে, সেটা আমরা দেখে নেব। যদি হকাররা কোনো মতে, যেমন দীঘা সি বিচটা আমরা কোনো মতেই ভিড় করতে দিচ্ছি না এর জন্যে যে ওখানে বসে কোনো ব্যবসা করা চলবে না রাস্তার উপরে, পর্যটকদের অসুবিধে হবে। আমরা যদি দেখে নিই মেরিন ড্রাইভের রাস্তার কোনো হকারদের জন্যে অসুবিধে হচ্ছে, সেটা আমরা নিশ্চিত প্রশাসনিক ব্যবস্থা নেব।
সৈকত সরণি দখল নিয়ে বিতর্ক চরমে দীঘা জুড়ে। উৎসবের এই মরশুমে ব্যাপক পর্যটক হচ্ছে দীঘায়, আর সেই সময় ফুটপাতে যারা ব্যবসা করছেন তাদের নিয়ে প্রশ্ন তুললেন এখানকার যারা স্টল নিয়েছেন, অর্থাৎ স্থায়ী ব্যবসায়ীরা। আর এই দুই টানাপোড়েনের মাঝে প্রশাসন কী সিদ্ধান্ত নেন সেদিকেই তাকিয়ে রয়েছেন সকলে। দীঘা থেকে শান্তনু বেরা, NKTV Bangla.